আমাদেরকে আঘাত করা হয়।
শুভমজুরি সংঘ।
তাই এই হরিজন, রবিদাস, তেলেগু এবং তফসিলি দলিত জনগোষ্ঠীর প্রতিটি প্রেক্ষাপটেই আমরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করি।
বক্তব্য রাখছেন শিক্ষার সাধারণ সম্পাদক শুভমজুরি সৈয়দ। সংগ্রামী সাথী বন্ধুগণ,
বিগত দিনে যখন আওয়ামী সরকার ছিল তখন আমরা প্রায় 16-17 বছর এই বিষয় নিয়ে আন্দোলন করেছি।
আজকে হচ্ছে আমাদের গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশনের প্রতিবাদ সমাবেশে আমাদের দেশে 19 করে পতন এখানে সাতটা দিন আন্দোলন সংগ্রাম এটাকে
সেই বিগত সরকারের আমলে আমরা দাবি তুলেছিলাম যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো বৈষম্য থাকবে না, থাকবে সাম্য, সমতা ভিত্তিতে রাজনীতি, রাষ্ট্র চলবে, জনগণ থাকবে, বসবাস করবে শান্তিপ্রিয়ভাবে, সকলেই এই দেশের নাগরিক হবে।
স্বাধীন প্রক্রিয়ায় নিজের আচরণ এখন এবং পরিশোধ করার কথা।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, সেই আওয়ামী সরকারের আমলে আমরা নানাভাবে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, কিন্তু দাবি তুলেছিলাম।
কিন্তু আমরা দেখতে পাই যে প্রতি বছর ভোটের আগে শ্রমিকদেরকে রাস্তায় নামতে হয়, তার বেতন এবং রক্ষা পাওয়ার দাবি।
সেই দাবিতে একটি আইনমন্ত্রী একটি খসড়া তৈরি করেছিলেন তৎকালীন সময়ে, বৈষম্য বিরোধ আইন।
যে একটা সুপ্রচলিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে, আন্দোলন সংগ্রাম ভাঙার জন্য রাস্তায় দাঁড়িয়েছে এবং প্রতিবাদ জানাচ্ছে।
আমরা বলেছিলাম বৈষম্য বিলুপ্তি আইন হবে, কিন্তু তিনি সুমন করে ফাঁকির মতো করে এই বিরোধ শব্দটিকে লাগিয়ে কালক্ষেপণ করে আজকে তারা বিতাড়িত হয়েছে বাংলাদেশ থেকে।
একই সাথে আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর থেকে শ্রমিকদের নানান ইস্যুতে এই সরকারের সেবাহিনী এবং সর্বশেষ রাষ্ট্রের যে সমস্ত সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর শ্রমিকের উপর গুলি চালিয়েছে শ্রমিকদের দাবি ব্যক্তি জমি জায়গা নাই।
আমি আশা করি এই দলিত, হরিজন, তফসিলি জনগোষ্ঠীর জীবন মান উন্নয়ন, মানবাধিকার সুরক্ষা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আজকের যে ইন্টারিয়র গভর্নমেন্ট, তিনি নিরপেক্ষ সরকার, তিনি কোনো দলীয় সরকার নন। তিনি যেন আমাদের যে মানবতার বিষয়টি আছে সেটাকে উপলব্ধি করবেন এবং উনার শুভবুদ্ধি উদয় হবে, আমাদেরকে নিয়ে বাংলাদেশ বিনির্মাণের চিন্তা করবেন, এই আশা আমি রাখি, এই দাবিও আমি রাখি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা 2025 সালের সময় সবথেকে বেশি রাস্তায় প্রাণ দিয়েছি শ্রমিক মানুষ, গার্মেন্টস শ্রমিক, রিক্সা চালক শ্রমিক, মজুর। আজকে আমাদের অবস্থায় চরম দুর্দশার মধ্যে অন্যদিকে আওয়ামী লীগের সাথে যে সমস্ত সদস্যরা আমলারা সম্পৃক্ত ছিল, তারা আজকে সংযুক্ত করতেছে।
তো আজকের এই বাংলাদেশে ওনার ক্ষমতা হলেও 6 মাস হয়ে যায়, বিভিন্ন জায়গায় আমাদের সংখ্যালঘুদের উপরে আক্রমণ, নির্যাতন, নিপীড়ন বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাবে হয়ে যাচ্ছে।
একই সাথে আমরা দেখতে পাই এইখানে 1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জনসমূহ রীতিমতো এখানে তাদের শাসন এবং তাদের চেতনা বাস্তবায়নের জন্য প্রতিদিন অগ্রসর হচ্ছে।
তার কোনো সুরাহা, তার কোনো সঠিক পদক্ষেপ আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি না। তাই আমরা হতাশায় ভুগি। আজকের এই মানববন্ধন থেকে বাংলাদেশ রবিদাস ফোরাম এবং হরিজন, তেলেগু ও তফসিলি দলিত জনগোষ্ঠীর পক্ষ থেকে আমি জোর দাবি করব, অবিলম্বে এই নিপীড়ন, নির্যাতন এবং যে সাম্প্রদায়িক বিভিন্ন জায়গায় বিষাক্ত ছোবল দিচ্ছে সেইগুলোকে রুখে দিন।
একই সাথে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিদিন খর্বহীন হয়ে উঠছে। এই দেশের জনগণের সাধারণ সংগ্রাম, সেই সাধারণ সংগ্রামের ঐক্যবদ্ধ সংগ্রাম পরিণত করার জন্য সকল শ্রেণী পেশার মানুষকে জনগণের
তা না হলে আমরা রাজপথে আন্দোলনে নামতে বাধ্য হব।
৭১ সালের মুক্তিযুদ্ধ বিরোধী এবং এই মার্কিন সাম্রাজ্যবাদের মদতপুষ্ট ইউনূস সরকারের বিরুদ্ধে সংগ্রামের মধ্যে দিয়ে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করবার এখন একটা সময় সাধারণ।
আমি এই আবেদনটি রেখে আপনার উপস্থিতি সবাইকে সালাম নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি করছি।